আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে সবাইকে হচ্ছে অনেক স্বাগতম। আজকে আমাদের চ্যাপ্টারটা হচ্ছে টিস্যু এবং টিস্যুতন্ত্র। তো আমরা অনুশীলনটা সলভ করব। এই চ্যাপ্টারে মেইনলি হচ্ছে কি, মেইনলি হচ্ছে যে কোথায় কোন ভাজক টিস্যু থাকে, কোনটা কিভাবে কাজ করে, কোন জায়গায় ভাস্কুলার বান্ডেল কোন ধরনের, একবীজপত্রী মূল, একবীজপত্রী কাণ্ড, দ্বিবীজপত্রী মূল, দ্বিবীজপত্রী কাণ্ড, এদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি কি থাকে, তাই না? বেসিক যে বৈশিষ্ট্যগুলো, পরিচক্র, হাইপোডার্মিস, এন্ডোডার্মিস, মজ্জা, মজ্জারশ্মি, সো এই যে বেসিক জিনিসগুলো, এগুলোই হচ্ছে মোটামুটি দিন শেষে হচ্ছে আসে। তো আমরা সলভ করি, সলভ করতে করতে অন্যান্য অপশনগুলো হচ্ছে কেমন ছিল, সেই অন্যান্য অপশনগুলোর আনসার কি হবে সেগুলোও জানবো, আর টুকটাক যে বেসিক ইনফরমেশনগুলো, এক্সট্রা ইনফরমেশনগুলো, সেগুলো হচ্ছে জেনে ফেলবো। ওকে, তো আমরা হচ্ছে আমাদের ক্লাসটা হচ্ছে শুরু করি। দেখো প্রথমে কি কি আছে। মূলের ত্বককে হচ্ছে কি বলা হয়, আমরা জানি মূলের ত্বককে বলা হয় এপিব্লেমা, বা কাণ্ডে বা অন্য জায়গার ত্বককে আমরা কি বলি, এপিডার্মিস। মূলের ত্বককে কি বলা হয়, এপিব্লেমা। এবার বলা হচ্ছে পরেরটা দেখো, উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চলে কোন টিস্যু থাকে। দেখো উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চল মেইনলি হচ্ছে এই যে এরকম, তাই না? উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চল এই যে এটা, যে জায়গা থেকে আস্তে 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 বাড়ে। তো এই বর্ধিষ্ণু অঞ্চলে কোন ধরনের টিস্যু থাকে, অগ্রস্থ ভাজক টিস্যু, মানে অগ্রে থাকতেছে, তাই এটা হচ্ছে অগ্রস্থ ভাজক টিস্যু। এটাকে আমরা আরেকটা কথা বলি, কি বলি জানো, বর্ধিষ্ণু তীক্ষ্ণাগ্ন। অর্থাৎ এই যে বর্ধিষ্ণু অঞ্চল, এই যে বর্ধিষ্ণু অঞ্চল, এটাকে আমরা বলি কি বর্ধিষ্ণু তীক্ষ্ণাগ্ন, মানে হচ্ছে কি যেই অঞ্চলটা হচ্ছে তীক্ষ্ণ, বর্ধিষ্ণু তীক্ষ্ণাগ্ন। তো এই জায়গায় কি ধরনের টিস্যু থাকে, অগ্রস্থ ভাজক টিস্যু। এবার যদি তোমাদের একটু বলি যে কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য কোনটা দায়ী, অর্থাৎ কাণ্ড এরকম আছে, সো কাণ্ড হচ্ছে আস্তে আস্তে আরো মোটা হয়েছে, তো এইটার জন্য কোনটা দায়ী, আমরা জানি হচ্ছে যে সেকেন্ডারি যে ভাজক টিস্যুগুলো থাকে, তাই না, সেকেন্ডারি বা পার্শ্বীয় ভাজক টিস্যু, সেই পার্শ্বীয় ভাজক টিস্যুগুলো হচ্ছে কি করে, সাইডে বা পাশে মোটা করে। পার্শ্বীয় ভাজক টিস্যু হচ্ছে সাইডে মোটা করে। আমার ফ্রেন্ডরা মাঝে মধ্যে আমাকে বলতো আমার নিজের মনে হয় পার্শ্বীয় ভাজক টিস্যু নাই, তাই হচ্ছে আমি সাইডে বড় হচ্ছি না, আমার সবই হচ্ছে কি, সবই হচ্ছে অগ্রস্থ ভাজক টিস্যু, তাই লম্বে বড় হচ্ছে, কিন্তু সাইডে বড় হচ্ছি না, মানে আমার কোনো পার্শ্বীয় ভাজক টিস্যু নাই। এটা ইউজুয়ালি হচ্ছে আমার ফ্রেন্ডরা নর্মালি মক করে আমাকে বলতো, যদিও বাস্তব কথাই। সো কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য কোন টিস্যু হচ্ছে দায়ী, আমরা বলি পার্শ্বীয় ভাজক টিস্যু। উদাহরণ হচ্ছে কোনটা, ক্যাম্বিয়াম। এগুলো হচ্ছে কি একটা সেকেন্ডারি ভাজক টিস্যু উদাহরণ। ওকে, সেকেন্ডারি ভাজক টিস্যু। Okay, that's it. এবার হচ্ছে পরেরটা আসো যে ক্যাসপেরিয়ান ফিতা হচ্ছে কোথায় পাওয়া যায়। ক্যাসপেরিয়ান ফিতা পাওয়া যায় হচ্ছে অন্ততকে। এখন এইটা পড়ার টাইমে আমি তোমাকে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন দিব, এটা একটু ভালো মতো দেখো, ঠিক আছে? আমি তোমাকে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন দিব, এটা একটু ভালো মতো দেখো। আমি একটু দেখি যে ইয়াটা আসতেছে কিনা। হ্যাঁ, ভালো মতো আসতেছে। দেখো আমাদের যে অন্ততক আছে, এই অন্ততক মেইনলি তিনটা জায়গায় পাওয়া যায়। কোন কোন তিনটা জায়গায় একটু তোমাকে বলি। একবীজপত্রী, দ্বিবীজপত্রী সবগুলার মূলে পাওয়া যায়, এবং হচ্ছে দ্বিবীজপত্রীর কাণ্ডে পাওয়া যায়।
দ্বিবীজপত্রীর কাণ্ডে পাওয়া যায়। তো এই দুইটা জায়গায় আমরা কি পাই? এই দুইটা জায়গায় আমরা পাই হচ্ছে আমাদের অন্তঃত্বক। ওকে, এখন কথা হচ্ছে কাণ্ডে, এই যে আমাদের কাছে অন্তঃত্বক আছে না, অন্তঃত্বকের এই জায়গাটায় কাণ্ডে হচ্ছে আমরা কি পাই? শ্বেতসারের আবরণ পাই। অর্থাৎ তুমি কোনো একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে যাবা, কাণ্ডে যাওয়ার পরে তার অন্তঃত্বকে যাবা, অন্তঃত্বকে গিয়ে দেখবা যে শ্বেতসারের আবরণ পাওয়া গেছে। ওকে, আচ্ছা, এবং তুমি যদি একবীজপত্রী মূল বা দ্বিবীজপত্রীর মূলে অন্তঃত্বকে যাও, অন্তঃত্বকে যাওয়ার পরে এখানে কি পাবা? এখানে তুমি পাবা হচ্ছে ক্যাসপেরিয়ান স্ট্রিপ পাবা। তাহলে আমরা যদি একটু স্পেসিফিক করে বলি, ক্যাসপেরিয়ান স্ট্রিপ কই পাওয়া যায়? অন্তঃত্বকে পাওয়া যায়। কার অন্তঃত্বকে পাওয়া যায়? একবীজপত্রী দ্বিবীজপত্রীর মূলে পাওয়া যায়। এবং ক্যাসপেরিয়ান স্ট্রিপ কি দিয়ে তৈরি? আমি লিখতে লিখতে বলো তো, কমেন্ট করো তো। 3 2 1। ক্যাসপেরিয়ান স্ট্রিপে মোটা হয় কি দ্বারা বা পার্শ্বপ্রাচীর পুরু হয় কিসের দ্বারা? ওকে, তাহলে আমি হচ্ছে তোমাদের এই প্রশ্নটা হচ্ছে করলাম 3 2 এবং হচ্ছে 1। তাহলে ক্যাসপেরিয়ান স্ট্রিপ হচ্ছে মোটা হয় কি কি দ্বারা? লিগনিন এবং হচ্ছে সুবেরিন দ্বারা। ওকে, লিগনিন এবং হচ্ছে সুবেরিন দ্বারা। সো হোপফুলি হচ্ছে এইখানের যেই পার্টটা, সেই পার্টটা হচ্ছে তোমরা বুঝতে পারছো, তাই না? তাহলে অন্তত কোথায় পাওয়া যায়? দুইটার মূলেই এবং হচ্ছে দ্বিবীজপত্রীর কাণ্ডে, এই দুইটা জায়গায় হচ্ছে পাওয়া যায়। আচ্ছা, তো এবার গেল হচ্ছে কোথায় জাইলেম ইংরেজি ওয়াই বা ভি আকৃতির, ওয়াই বা ভি আকৃতির যে জাইলেম, এটা হচ্ছে আমরা কোথায় কোথায় পাই? এটা পাবো হচ্ছে আমরা একবীজপত্রী কাণ্ডে। কোথায় পাবো? একবীজপত্রী কাণ্ডে। একটা উদাহরণ বলতো একটা উদ্ভিদের একবীজপত্রী কাণ্ড হচ্ছে ভুট্টা কাণ্ড, ঠিক আছে, ভুট্টা কাণ্ড। ভুট্টা হচ্ছে একবীজপত্রী, এর কাণ্ডে হচ্ছে আমরা ওয়াই বা ভি আকৃতির জাইলেম পাবো। ওকে, আচ্ছা, কর্ক ক্যাম্বিয়াম কোন ধরনের ভাজক টিস্যু? আচ্ছা, বলছিলাম না ক্যাম্বিয়াম হচ্ছে কি ধরনের ভাজক টিস্যু হবে? সেকেন্ডারি ভাজক টিস্যু হবে, এটা তো কোনো ডাউট নেই। কোন ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের আয়তন হচ্ছে বৃদ্ধি পায়? উদ্ভিদের আয়তন কেন বৃদ্ধি পায় বলতো? উদ্ভিদের আয়তন বৃদ্ধি পায় হচ্ছে প্লেট ভাজক টিস্যুর কারণে, প্লেট ভাজক টিস্যু। এবং যদি বলা হয় মাস ভাজক টিস্যুর কারণে কি হয়? উদ্ভিদ ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং রিব ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের বৃদ্ধিপ্রাপ্ত হবে দৈর্ঘ্যে, বুঝতে পারছো? তাহলে দৈর্ঘ্য, ক্ষেত্রফল নাই, দৈর্ঘ্য, আয়তন এবং ঘনত্ব, এই তিনটা জায়গায় হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি হবে। এগুলো হচ্ছে বিভাজন প্রকৃতি অনুসারে আমরা ভাগ করি যে মাস ভাজক টিস্যু, প্লেট ভাজক টিস্যু বা রিব ভাজক টিস্যু। আচ্ছা, এবার পরেরটা দেখো যে একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য হচ্ছে কোনটা? আচ্ছা, একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য, ঠিক আছে। দেখো আমরা যদি দেখি মূল ত্বক হচ্ছে কিউটিক্যাল যুক্ত, মূলে কখনো কিউটিক্যাল থাকে? থাকে না, মূলে কিউটিক্যাল থাকে না। তাহলে পানি শোষণ কিভাবে করবে? হয় না। That's it. Number 2 হচ্ছে ভাস্কুলার বান্ডেল হচ্ছে সংযুক্ত। আমরা যদি বলি যে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডেল হচ্ছে সংযুক্ত। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে হচ্ছে ভাস্কুলার বান্ডেল সংযুক্ত, কিন্তু এই মূলে কি থাকে? মূলে হচ্ছে অরীয় ভাস্কুলার বান্ডেল থাকে, বুঝতে পারছো? এই জন্য এটাও সঠিক না। তাহলে আমরা কি বলতে পারি যে মূলত্বক কিউটিকল যুক্ত, ভাস্কুলার বান্ডেল হচ্ছে কি সংযুক্ত। কার সংযুক্ত? কাণ্ডে, অর্থাৎ একবীজপত্রী কাণ্ডে ভাস্কুলার বান্ডেল সংযুক্ত, একবীজপত্রী মূলে ভাস্কুলার বান্ডেল অরীয়। তাহলে এটাও আনসার না। অধত্বক অনুপস্থিত, অর্থাৎ হাইপোডার্মিসটা হচ্ছে এক্ষেত্রে থাকে না। এই ক্ষেত্রে কি হয়? পাতলা হয়, পানি শোষণ আরো ইজিয়ার হয়। এখানে কর্টেক্স বহুত্বক বিশিষ্ট হয় বা কর্টেক্সটা বহুস্তর বিশিষ্ট হয়, অধত্বক থাকে না দেখে, ঠিক আছে। এরপরে হচ্ছে কোনটা? ভাস্কুলার বান্ডেলের সংখ্যা 4 না, ভাস্কুলার বান্ডেলের সংখ্যা হচ্ছে 6 বা এর অধিক, 6 বা হচ্ছে এর অধিক ভাস্কুলার বান্ডেলের সংখ্যা। ওকে, সো এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে দেখো অধত্বক হচ্ছে অনুপস্থিত। এটা হচ্ছে কিছু জায়গায়, মানে এই বইয়ে এটা অধত্বক অনুপস্থিত দেয়া আছে। এই সেম যে এমসিকিউটা আমি হচ্ছে আরেকটা বইয়ে পাইছিলাম, তো ওই বইয়ে হচ্ছে এটার আনসার দেয়া হচ্ছে এটা ভাস্কুলার বান্ডেল সংযুক্ত। তো ভাস্কুলার বান্ডেল সংযুক্ত কাণ্ডের রেসপেক্ট থেকে আনসার সঠিক দেয়া যায়, বাট আলিম স্যার হচ্ছে এটাই দেয়া আছে, তোমার হচ্ছে গ হচ্ছে দেয়া আছে। ওকে, আচ্ছা, যে ভাজক টিস্যু বিভাজিত হয়ে উদ্ভিদের ত্বক সৃষ্টি করে তাকে আমরা কি বলি? ত্বক মানে হচ্ছে কি ডার্ম বা ডার্মা। তাহলে ত্বক সৃষ্টি করবে কোনটা? প্রোটোডার্ম, মানে প্রোটো মানে আদি ডার্ম, এই প্রোটোডার্মটা বা আদি ডার্মটাই বিভাজিত হয়ে ত্বক সৃষ্টি করবে। কাজ অনুযায়ী ভাজক টিস্যুর ধরন হচ্ছে কোনটা? দেখো প্লেট ভাজক টিস্যু, রিব ভাজক টিস্যু আর মাছ ভাজক টিস্যু, এগুলো হচ্ছে বিভাজন অনুসারে, বিভাজন অনুসারে সব তলে বৃদ্ধি পায়, দুইটা তলে বৃদ্ধি পায়, একটা তলে বা দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পায়। তাহলে এটা হচ্ছে বিভাজন অনুসারে এই তিনটা ভাগে ভাগ করা হয়। প্রোক্যাম্বিয়ামটা হচ্ছে কাজ অনুসারে ভাগ করা হয়। কেন? কেননা এই প্রোক্যাম্বিয়ামটাই হচ্ছে ভাস্কুলার বান্ডেল গঠন করে, লাইক জাইলেম ফ্লোয়েম, যেটা কিছুক্ষণ পর একটা এমসিকিউ আছে, ওইটা একটু আমরা দেখবো এই রিলেটেড। তাহলে এই প্রোক্যাম্বিয়ামটা হচ্ছে ভাস্কুলার বান্ডেল, তাই এটা হচ্ছে কি, এটা হচ্ছে কাজের বেসিসে আমরা তাকে ডিভাইড করছি। আচ্ছা, এবার পরেরটা দেখো, উদ্ভিদ কাণ্ডে প্রোক্যাম্বিয়াম গুচ্ছ ক্রমশ বৃদ্ধি পেয়ে সৃষ্টি করে। এখন তুমি বলতে পারো ভাই আপনি তো বলছেন যে প্রোক্যাম্বিয়াম যেটা, প্রোক্যাম্বিয়াম তো ভাস্কুলার বান্ডেল তৈরি করে, তাহলে জাইলেম সৃষ্টি করবে, ঠিক আছে। কিন্তু এই বইয়ে এটা আনসার দেয়া আছে হচ্ছে পরিচক্র, এবং এটা বইয়ে একটা জায়গায় লেখা আছে যে কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে বা অনেক উদ্ভিদের ক্ষেত্রে, অনেক ওয়ার্ডটা এখানে দেয় নাই, মানে নর্মালি তোমাকে বলি, নর্মালি প্রোক্যাম্বিয়াম ভাস্কুলার বান্ডেলই তৈরি করবে, নর্মালি প্রোক্যাম্বিয়াম ভাস্কুলার বান্ডেলই তৈরি করবে, কিন্তু অনেক উদ্ভিদের ক্ষেত্রে প্রোক্যাম্বিয়াম পরিচক্র তৈরি করে, অনেক উদ্ভিদের ক্ষেত্রে। তাহলে আনসার হচ্ছে তোমাকে যেহেতু বইয়ে এটা দিয়ে রাখছে, তুমি এটাই হচ্ছে দিবা যে কি তৈরি করে, প্রোক্যাম্বিয়াম থেকে হচ্ছে পরিচক্র সৃষ্টি করে। মূল বা কাণ্ডের কেন্দ্রস্থলে কি বিদ্যমান থাকে? আচ্ছা চিন্তা করো, মূল বা কাণ্ডের কেন্দ্রস্থলে এখানে মজ্জা থাকে, এই মজ্জা থেকে মজ্জা রশ্মি বের হয় এবং এই জায়গাগুলো কি থাকে? পরিচক্র বা পেরিসাইকেল থাকে, মাঝখানে এখানে ভাস্কুলার বান্ডেল থাকে, জাইলেম ফ্লোয়েম থাকে, তাই না? তাহলে এই অঞ্চলটা হচ্ছে কি একদম কেন্দ্রে আমরা কি পাই? কেন্দ্রে পাবো হচ্ছে মজ্জা, মজ্জা থেকে বের হচ্ছে মজ্জা রশ্মি, চারিদিকে আছে হচ্ছে পরিচক্র, আর তার ভেতরে আছে হচ্ছে আমাদের কাছে যে জাইলেম ফ্লোয়েম আছে সেটা। ভাস্কুলার বান্ডেল 6-এর অধিক হচ্ছে কোনটাতে, তাই না? ভাস্কুলার বান্ডেল ওই যে আমরা পড়ছিলাম মনে আছে, ভাস্কুলার বান্ডেল হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের মূলে 6-এর অধিক। ওই দেখো ওই যে আমরা পড়ে আসছি এখানে, ওই যে দেখছো ভাস্কুলার বান্ডেলের সংখ্যা 6-এর অধিক। তাহলে একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য হচ্ছে ভাস্কুলার বান্ডেলের সংখ্যা 6 বা এর অধিক। ভ্রূণীয় বিকাশের সময় প্রথম গঠিত জাইলেম টিস্যুকে হচ্ছে আমরা কি বলি? আচ্ছা, তাহলে প্রথম গঠিত হয়েছে, প্রথম মানে প্রোটোম, প্রথম, প্রোটোম, আদি যেটাই মনে করো সেটা হচ্ছে প্রোটোজাইলেম, আদি জাইলেম, প্রোটো, ঠিক আছে, প্রোটোজাইলেম ছোট অবস্থায়, প্রথম জাইলেম, প্রোটোম জাইলেম বা প্রোটোজাইলেম। পরেরটা কি বলা হচ্ছে? বিকাশের পরবর্তী সময়, মানে কি প্রোটোজাইলেম, জাইলেমের পরবর্তী। আমরা পরবর্তী ওয়ার্ডটার জন্য কি ইউজ করি? মেটা, মেটা মানে পরবর্তী। তাহলে এখানে কি হবে? জাইলেমটা কি হবে? জাইলেমটা হবে হচ্ছে মেটাজাইলেম, জাইলেমটা হবে হচ্ছে মেটাজাইলেম। আবৃতবীজী উদ্ভিদের মূলে জাইলেম টিস্যুর সজ্জাকে হচ্ছে কি বলে? আচ্ছা, তাহলে আবৃতবীজী উদ্ভিদের মূলে জাইলেম টিস্যুর সজ্জা, তাহলে এটা হচ্ছে তোমাদের সাথে আমি একটু ভালো মতো এটা ডিসকাশন করব, এটা নিয়ে একটু ভালো মতো ডিসকাশন করব। এটা হচ্ছে আমার সাথে একটু দেখো তোমরা। যদি বলি জাইলেম টিস্যুর সজ্জা মূলে হচ্ছে কি রকম? জাইলেম টিস্যুর সজ্জা মূলে হচ্ছে কি রকম? মূলে হচ্ছে থুরো, হ্যাঁ ঠিক আছে, মূলে হচ্ছে আমরা বলি এক্সার্ক, এক্সার্ক ধরনের। কাণ্ডে হচ্ছে কিরকম? এন্ডার্ক, আর পাতায় হচ্ছে মিজার্ক, ঠিক আছে, কাণ্ডে হচ্ছে কি এন্ডার্ক। তাহলে দেখো এটা কিন্তু একদম বোঝা ইজি, কাণ্ড এন্ডো, কাণ্ড এন্ডো, কাণ্ড এন্ডার্ক। মূলে তাহলে কি হবে? এক্সার্ক হবে। তোমরা প্যাচ লাগায় আরেকটা জায়গায়, সেটা হচ্ছে যে এন্ডার্কের জন্য প্রোটোজাইলেম মেটাজাইলেম কই থাকে, এক্সার্কের জন্য প্রোটোজাইলেম মেটাজাইলেম কই থাকে। তাই আমরা একটু জিনিসটা দেখি। দেখো এন্ডার্কের জন্য এরকম একটা ছবি আঁকো, তোমাকে বুঝাই দিচ্ছি এটা। আর যদি তোমাকে বলা হয় এক্সার্কের জন্য জিনিসটা এরকম ধরো, তাকাও এখন আমি কি বলতেছি। তুমি কোনো একটা কাণ্ড ঘটাইছো, কোনো একটা ফাইজলামি করছো, কোনো একটা দুষ্টামি করছো, ঠিক আছে, এই সকল কাজ করছো, কোনো একটা কাণ্ড ঘটাই ফেলছো। তো মনে করো বা ধরো তুমি গ্লাস ভেঙে ফেলছো, একটা কাণ্ড ঘটাইছো। এখন কাণ্ড ঘটানোর পরে আমরা নর্মালি কি বলি? অবাক হয়ে যায় না? তুমি আমার দিকে দেখো, একটা কোনো একটা কাণ্ড ঘটাইছো, হা, দেখতে কি এরকম লাগতেছে না? মানে কাণ্ড ঘটাইলে হাটা থাকে বাহিরের দিকে আর এই যে মুখটা থাকে ভেতরে, তাই না? হা, এটা তো হা হচ্ছে না, এটা হা হচ্ছে, হা তো ভেতরের দিকে আসছে। তো কাণ্ড বললে হা এরকম বাহিরের দিকে দিবা, হা বাহিরের দিকে হয়। তাহলে এই যে ছোট অঞ্চলটা, এই ছোট অঞ্চলকে আমরা কি বলি? প্রোটোজাইলেম। বাহিরে কি বড় আছে না, এটাকে আমরা বলি মেটাজাইলেম।
মানে আমি কি বলতে পারি, এন্ডার্কের জন্য প্রোটোজাইলেম থাকে কেন্দ্রে, মেটাজাইলেম থাকে বাইরের দিকে। এক্সার্কের জন্য উল্টা, প্রোটোজাইলেম থাকে বাহিরে পরিধির দিকে আর মেটাজাইলেম থাকে ভেতরের দিকে। বুঝতে পারছো? আমার কাছে জিনিসটা এরকম লাগতো। আর পাতার ক্ষেত্রে কোনটা মিজার্ক, এন্ডার্ক মানে কাণ্ড ঘটাইছো, হা হা থাকবে বাহিরের দিকে, মানে বড়টা থাকবে বাহিরের দিকে আর ছোট থাকবে ভেতরের দিকে, that's it. এতটুকু বললেই মোটামুটি হচ্ছে জিনিসটা হয়ে যাবে। সো আমি জিনিসটা হচ্ছে এভাবে মনে রাখতাম। হোপফুলি তোমরাও তোমাদের নিজেদের মতো জিনিসপাতি বানাবা, তাহলে মনে রাখা ইজিয়ার হবে। আবৃতবীজ উদ্ভিদের কাণ্ডে, কাণ্ড মানেই এন্ডার্ক, তাই না? কাণ্ড মানেই হচ্ছে এন্ডার্ক। এবার বলা হচ্ছে আবৃতবীজ উদ্ভিদের পাতায় হচ্ছে কোনটা? পাতায় আমরা বলছিলাম কিছুক্ষণ আগে মেজার্ক পাওয়া যায় পাতায়। ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম কোন ধরনের ভাজক টিস্যু? তবে এটা ক্যাম্বিয়াম যেহেতু, এটা হচ্ছে কোন ধরনের ভাজক টিস্যু? সেকেন্ডারি ভাজক টিস্যু। নিচের কোনটি হচ্ছে মাস ভাজক টিস্যু উদাহরণ? মাস মানে হচ্ছে একদম কি গুচ্ছ হয়ে আছে, একদম পিণ্ড হয়ে আছে, মাংসের মতো হয়ে আছে। তাহলে সেটা হচ্ছে কোনটা? দেখো তরুণ মূল, কাণ্ডের বহিস্তর, বিকাশমান রেণুস্থলী। বিকাশমান রেণুস্থলী কেন? কারণ এটা হচ্ছে এরকম ভাবে দেখো মাংসের মতো পিণ্ড পিণ্ড হয়ে আছে, সব তলে বৃদ্ধি পায়, ঠিক আছে? তো এই উদাহরণটা ভালো মতো দেখবে, এটা হচ্ছে কোনটা? বিকাশমান রেণুস্থলী। এটা হচ্ছে কি মাস ভাজক টিস্যুর উদাহরণ। উদ্ভিদ কাণ্ডে পরিচক্র বা পেরিসাইকেল সৃষ্টি হয় নিচের কোনটি দ্বারা? পরিচক্র বা হচ্ছে আমরা কি বলছি পেরিসাইকেল, তাই না? এখন তোমরা হচ্ছে এটা আমাকে বলো যে পরিচক্র পেরিসাইকেল কোনটা সৃষ্টি হতে পারে। তোমাদের জন্য একটা HW বলতে পারো, দেখি কে হচ্ছে আগে আনসার দিতে পারো। ওকে, কিছুক্ষণ আগে কিন্তু আমরা করে আসছি, এটা মনে আছে? অনেক উদ্ভিদের ক্ষেত্রে, অনেক উদ্ভিদের ক্ষেত্রে মনে আছে কিনা? তাহলে হচ্ছে আমরা এখন আনসার দিই 3, 2 এবং হচ্ছে 1। তাহলে আমরা কি বলছিলাম মনে আছে? প্রোক্যাম্বিয়াম, যেটা প্রোক্যাম্বিয়াম থেকেই হচ্ছে উদ্ভিদ কাণ্ডে পরিচক্র বা পেরিসাইকেল সৃষ্টি হয় অনেক উদ্ভিদের ক্ষেত্রে, তাই না? অনেক উদ্ভিদের ক্ষেত্রে। আচ্ছা, এইমাত্র হচ্ছে আমার যেই মাইক্রোফোনের চার্জ চলে গেছিল, তো আমি হচ্ছে আবারও এটা চার্জ দিয়ে মাত্র শুরু করলাম আবার। কোন গোত্রের উদ্ভিদের পাতার ত্বকে হচ্ছে মাইরোসিন কোষ থাকে? দেখো মাইরোসিন কোষ হচ্ছে কি বলা হয়? মাইরোসিন কোষ আমার মনে আছে যে স্যার আর মাইরেন না, মাইরেন না স্যার, কেন? সরি স্যার, সরি স্যার, আর মাইরেন না, তো সরি স্যার, সরি স্যার, আর মাইরেন না। তাহলে সরিষায় আমরা আসলে মাইরোসিন কোষ পাই, তাই না? তাহলে এই সরিষা হচ্ছে কার মধ্যে? ক্রুসিফেরির মাঝখানে। এবং শুধুমাত্র ক্রুসিফেরির মাঝখানে সরিষাই না, আমরা বলতে পারি হচ্ছে সরিষা বাদে মাইরোসিনের কোথায় কোথায় থাকে? সরিষা, রাই এবং হচ্ছে মূলা। সরিষা, রাই, মূলা, এই জায়গায় হচ্ছে মাইরোসিন কোষ থাকে। ওকে, আচ্ছা, কোন গোত্রের উদ্ভিদের পাতার ত্বকে বুলিফর্ম কোষ থাকে? আমরা বলি হচ্ছে গম, ভুট্টা, আখ। গম, ভুট্টা কার মাঝখানে পড়ছে? গম, ভুট্টা, আখ পড়ছে হচ্ছে পোয়েসির মাঝখানে, তাই না? ঘাস গোত্রের মাঝখানে বা হচ্ছে ধানতের মাঝখানে আছে, তাহলে ঘাস গোত্রের মাঝখানে হচ্ছে এটা পড়ছে। এবার দেখো বলা হচ্ছে নিচের কোন সব উদ্ভিদের ডায়াসাইটিক ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়। ডায়াসাইটিক ধরনের পত্ররন্ধ্র দেখতে কেমন? আমার কাছে সবসময় মনে রাখতাম 8D দিয়ে, মানে হচ্ছে কি যে এই যে ডায়াসাইটিক এইটার মতো দেখতে, পত্ররন্ধ্র এইটার মতো দেখতে, সেটা হচ্ছে 8D। এটা তোমাদের হচ্ছে বইয়ে নাই, এটার উদাহরণটা একটু পড়ে রাখো যে এই 8D বা ডায়াসাইটিক কোথায় পাওয়া যায়? পাওয়া যায় হচ্ছে চিরতা এবং হচ্ছে কলসিতে।
নিচের কোন সব উদ্ভিদে গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়? আচ্ছা, গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র এটা হচ্ছে কোনটা, তাই না? তা আমরা নর্মালি বলি এই যে গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র মানে হচ্ছে কি? গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র মানে হচ্ছে ডাম্বেল আকৃতির পত্ররন্ধ্র। এটা পত্ররন্ধ্র, সহকারী কোষ হচ্ছে ডাম্বেল আকৃতির, সহকারী কোষ কিরকম? ডাম্বেল আকৃতির। তাহলে এটা হচ্ছে গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র, ঠিক আছে? গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র। আর এখানে আমাদের সহকারী কোষ কেমন ছিল? এইটের শেপে বা সমকোণে ছিল। গ্রামিনিয়াস ধরনের পত্ররন্ধ্র কোথায় পাওয়া যায়? আমরা বলি হচ্ছে এদিকে আসো, ধান এবং গমে। Okay fine. সরিষা উদ্ভিদের কোন ধরনের পত্ররন্ধ্র পাওয়া যায়? সরিষা উদ্ভিদে আমরা কোনটা পাই? সরিষা উদ্ভিদে আমরা পাই হচ্ছে অ্যানাইসাইটিক। ওকে, অ্যানাইসাইটিক হচ্ছে সরিষা উদ্ভিদের পত্ররন্ধ্র আমরা পাই। পানি পত্ররন্ধ্র হাইডাথোড গঠনকারী কোষসমূহকে আমরা কি বলি? এই হাইডাথোড গঠনকারী কোষসমূহকে আমরা বলি হচ্ছে এপিথেম। এটা হচ্ছে প্যারেনকাইমা দিয়ে গঠিত, ঠিক আছে? প্যারেনকাইমা দিয়ে গঠিত এপিথেম। মূল বা কাণ্ডের যে অঞ্চলে পরিবহন কলাতন্ত্র বিস্তৃত থাকে তাকে হচ্ছে আমরা কি বলি? যে অঞ্চলে পরিবহন কলাতন্ত্র বিস্তৃত থাকে তাকে আমরা বলি হচ্ছে স্টিলি। ওকে, তা আমি একটু তোমাদের এখানে ছোট একটা কনসেপ্ট পড়াবো, একটু এটা দেখো ভালো মতো, কনসেপ্ট একটু দেখো যে আমাদের কাছে আসলে মেইনলি কি থাকে। আমাদের কাছে যদি আমরা একটু তোমাকে বলি যে আমি এটা নিয়ে দাঁড়াবো, এটা মনে করো আমার একটা অঞ্চল, যে মনে আছে স্টিলি বহিস্টিলি এই অঞ্চলগুলো আমরা বলি। তা আমাদের একদম কেন্দ্রে এই জায়গায় থাকে হচ্ছে মজ্জা, মজ্জার এই বরাবর আমাদের কাছে থাকে হচ্ছে মজ্জা রশ্মি, ঠিক আছে? কি থাকে? মজ্জা রশ্মি। এবং চারিদিকে এরকম ভাবে থাকে কি পরিচক্র, তাই না? পরিচক্র বা পেরিসাইকেল এগুলা থাকে। আর ঠিক তার এই জায়গায় আরো একটা জিনিস থাকে, সেটা হচ্ছে কোনটা? ভাস্কুলার বান্ডেল। ভাস্কুলার বান্ডেল থাকে বা হচ্ছে জাইলেম ফ্লোয়েম থাকে এই জায়গাগুলোতে। এখন আমাদের একটা কনসেপ্ট ফার্স্টে ক্লিয়ার করা লাগবে, এই জিনিসটা তোমাদের একটু বলে দিই। সেটা হচ্ছে এই গোল্লার ভেতর যা আছে সবগুলোকে একসাথে আমরা কি বলি? সবগুলোকে একসাথে আমরা বলি হচ্ছে স্টিলি। মানে কি, পুরো এই গোল্লার ভেতর যা আছে সবগুলোকে আমরা বলি স্টিলি। গোল্লার ভেতর থেকে এই যে নীল বা ভাস্কুলার বান্ডেলকে যদি আমরা সরায় দেই, আমরা যদি ভাস্কুলার বান্ডেলকে সরায় দেই, তখন যে অংশটা থাকবে, মানে পুরো গোল্লাটা থেকে নীলগুলো সরায় দিলাম, নীলগুলো সরায় ফেললাম, এখন যেটা থাকবে এটা হচ্ছে কি? এটা হচ্ছে অন্তঃস্টিলি। তাহলে বুঝতে পারছো অন্তঃস্টিলি মানে কি? স্টিলি থেকে ভাস্কুলার বান্ডেল সরায় দিলে। আর এই যেটা যদি স্টিলি হয়, বাইরে কি আছে? বহিঃস্টিলি। Okay, that's it. তাহলে আমাকে বলো যে এই ভাস্কুলার বান্ডেল কি স্টিলির মাঝখানে আছে না, পুরো গোল্লার মাঝখানে না? তাহলে আনসার হচ্ছে এটা, ঠিক আছে? কিন্তু ভাস্কুলার বান্ডেল কিন্তু অন্তঃস্টিলির মাঝখানে নেই, এটা একটু খেয়াল রেখো। ভাস্কুলার বান্ডেল কিন্তু অন্তঃস্টিলির মাঝখানে নেই। সো আমাদের এই যে ক্লাসটা, এই ক্লাসটা শেষে আমার চারটা এমসিকিউ এর জন্য, চার পাঁচটা এমসিকিউ এর জন্য আবার শুট করা লাগলো, কারণ হচ্ছে আমার মাইক্রোফোনের চার্জ চলে গেছিল, এখন মাইক্রোফোনের চার্জ আছে। সো হোপফুলি হচ্ছে পরের ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।